গুলিস্তানের বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ প্লাজার সামনে থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে ভাসানী হকি স্টেডিয়ামের সামনে দিয়ে আহাত পুলিশ বক্সের দিকে যায়। মানে কিরকম প্রকাশ্য জায়গা ভাবতে পারেন, এবং জনবহুল জায়গা। বাইতুল মোকাররম থেকে বের হয়ে পুলিশ বক্সের দিকে গেল এবং এ সময় দলের পক্ষে তারা স্লোগান দিচ্ছিলেন। খামার বাড়ি থেকে বের হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে যান ফার্মগেটের দিকে এবং প্রত্যক্ষদর্শী একজন সংবাদকর্মী বলেন, খামার বাড়ি থেকে বাইক দিয়ে ফার্মগেটের দিকে যাওয়ার সময় মিছিলের কারণে তিনি আটকা পড়েন। তার মানে রীতিমতো মিছিলগুলো ঝটিকা তো হচ্ছেই না, ধীর লয়ে এমন ভাবে যাচ্ছে তারা যে বাইক নিয়ে বা গাড়ি নিয়ে আপনাকে মিছিলকে যাওয়ার পথ করে দিতে আটকা পড়তে হচ্ছে। সারা ঢাকা শহর জুড়ে শুধু নয়, সারা বাংলাদেশে এই নাকি আজ বুধবার আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর বিরাট বিরাট সব মিছিল হয়েছে। মিছিলের আকৃতি এবং মিছিলের সংখ্যা যে কত বেশি ছিল তার একটা প্রমাণ মেলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কতজনকে গ্রেফতার করেছে সেই বিষয়টিতে যা জানায় তা থেকে। দেখেন, মূলধারার সংবাদ মাধ্যমগুলোতে যা যা খবর বেরিয়ে এসেছে সেগুলো থেকেই যদি শুধু পড়ি, সেখানে স্পষ্টত বলা হচ্ছে যে রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল থেকে নাকি 244 জনকে গ্রেফতার করেছে শুধুমাত্র আজকে বুধবার। সেই কথা জানিয়েছেন সংবাদ সম্মেলন করে ঢাকা মহানগর পুলিশ। তার মানে যদি 244 জনকে কোনো ঝটিকা মিছিল থেকে গ্রেফতার করতে হয়, তাহলে বুঝতেই পারছেন এক একটি মিছিলের কিরকম আকৃতি ছিল এবং কি পরিমাণ মানুষের মিছিল থেকে 244 জনকে তারা আটক করে ফেলতে পেরেছেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলেছেন যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন ঝটিকা মিছিলের চেষ্টা চালায় এসব মিছিল থেকে এখন পর্যন্ত 244 জনকে গ্রেফতার করা হয়েছে এবং এতে গোয়েন্দা পুলিশ ও স্থানীয় জনতা সহায়তা করেছে। এর আগে এই ঘটনাটা থেকে বোঝা যাচ্ছে যে অনেকগুলো মিছিল হয়েছে। bdnews24.com এর খবরটা পড়লে সেটা পরিষ্কার হয় এবং সেখানে bdnews24.com সরাসরি বলছে গুলিস্তান, ফার্মগেট সহ কয়েক জায়গায় আওয়ামী লীগের মিছিল, সেখানে তারা বলছে আটক অর্ধ শতাধিক। তার মানে এই খবরটা লেখা পর্যন্ত ডিএমপির 244 জন গ্রেফতারের খবরটা বিডি নিউজের কাছে যায়নি। সেখানে তারা বলছে যে রাজধানীতে কাছাকাছি সময়ে গুলিস্তান, ফার্মগেট সহ কয়েকটি এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করেছেন বুধবার দুপুর 2টার দিকে। ওই যে যেটা করছে এখন আওয়ামী লীগ, মানে ভিডিওগুলো দেখলেও দেখবেন যে মিছিলে কিন্তু তারা নিজেদের মতো ঢিমে তালে হাঁটছেন, ভিডিও করছেন, সেলফি ভিডিও নিচ্ছেন এবং দিনে দুপুরে একেবারে জনবহুল ঢাকা শহরের বুকে এই মিছিলগুলো তারা করে ফেলছেন। এবং বিডি নিউজ যেভাবে লিখছে যে বিভিন্ন দিক থেকে গুলিস্তান, ফার্মগেট, মানে নানা জায়গা থেকে মিছিলগুলো শুরু হয়েছে। এছাড়াও বিডি নিউজ 24 বলছে গুলিস্তান, ফার্মগেট ছাড়াও সবই দুপুর 2টার দিকে কারওয়ান বাজার, আগারগাঁও, পান্থপথ এলাকায় মিছিল বের করা হয় এবং এক তেজগাঁওয়ের মিছিল থেকেই 50 জনের বেশি নেতাকর্মীকে আটক করা হয়েছে বলে বিডি নিউজ খবর দিচ্ছে। এবং তখন তারা বলছে যে পুলিশ তাদেরকে বলেছে যে ফার্মগেট এবং বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পাশে পানি ভবন সহ, তার মানে এটা আরেকটা জায়গা, বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পাশে পানি ভবন, সেসব জায়গায় ঝটিকা মিছিলের মাধ্যমে আওয়ামী লীগ আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত। কোনো কোনো অনলাইন সংবাদ মাধ্যমে দেখছিলাম যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলোর মূল লক্ষ্য ছিল যে তারা ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে মিছিল বের করে মিছিল নিয়ে সংসদ অভিমুখে গিয়ে মিছিল শেষ করবে। সেটাই এই দফায় মানে বুধবার দিন তারা সফল হয় নাই। মিছিলগুলোকে বিভিন্ন জায়গায় কিছুক্ষণ চলবার পর, 15-20 মিনিট সর্বোচ্চ চলবার পর তাদেরকে মিছিল গুটিয়ে নিতে হয়েছে, ছত্রভঙ্গ হয়ে যেতে হয়েছে। কিন্তু এই ঝটিকা মিছিলগুলোর মূল লক্ষ্য নাকি ছিল সংসদ অভিমুখে পদযাত্রা। ভাবুন তো যে যখন ডক্টর ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ঢাকায় অনুপস্থিত, এবং সেই সময়টায়, এই সময়টায় যখন মঙ্গলবার দিন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আওয়ামী লীগকে দল হিসেবে বিচারের মুখোমুখি করে একেবারে নির্মূল করার দাবিতে শাহবাগে সমাবেশ করেছে, বিক্ষোভ মিছিল করেছে, শোডাউন করেছে, সেই অবস্থায় আওয়ামী লীগ বুধবার দিন আবারও সেই দলটি এবং দলের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা বেরিয়ে এলেন। এবং যে কথা পড়ে শোনাচ্ছিলাম যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাদের সংবাদ সম্মেলনে বলেছেন যে গোয়েন্দা পুলিশ এবং স্থানীয় জনগণের সহায়তায় ধরেছেন, এটা একটা নতুন সংযোজন। এই ভিডিও কিন্তু বেরিয়ে এসেছে অনলাইনে যে বেশ কিছু লোকজন গাড়ি তল্লাশি করছেন, সিভিল ড্রেসে আছেন এবং তারা গাড়ি তল্লাশি করছেন এবং তারা অস্থির হয়ে অনলাইনে বলছেন, অনলাইন সংবাদ মাধ্যমগুলো যখন তাদেরকে সাক্ষাৎকার নিচ্ছে তারা বলছেন যে এসব গাড়ির ভেতরেও ছাত্রলীগ, আওয়ামী লীগ এরা লুকিয়ে আছে, এদের ব্যানার, এদের প্রস্তুতি নেওয়ার সভা এসব গাড়ির ভেতরে হচ্ছে, এরা দল বেঁধে কোথা থেকে জানি আসছে, তাই নাকি তারা গাড়ি তল্লাশি করছেন। মানে পুলিশের এমন জেরবার দশা, আর পুলিশের দায়িত্ব ভাগাভাগি করে নিতে বা পুলিশের দায়িত্বই যে পালন করছেন সেনাবাহিনী, তাদের এমন জেরবার দশা আওয়ামী লীগ আর আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ধরতে ধরতে যে এখন সিভিল ড্রেসে তল্লাশির দায়িত্ব, গ্রেফতারের দায়িত্ব তারা দিয়ে দিয়েছেন এক দলের হাতে, এবং সেই দল আবার তাদের হয়ে তল্লাশি চালাচ্ছে, গ্রেফতারও করছেন। এবং এসব সাক্ষাৎকারও দেখছিলাম যুগান্তর সহ বিভিন্ন অনলাইনে, যেখানে স্বেচ্ছাসেবক লীগের কর্মী, ছাত্রলীগের কর্মী বলছেন যে হ্যাঁ, তাদেরকে এরকম সিভিল ড্রেসের লোকজন ধরেছেন, আঘাতও করেছেন এবং এরপরে পুলিশের হাতে তুলে দিচ্ছেন। পুলিশ 244 জনকে শুধু ঢাকার এই ঝটিকা মিছিলগুলো থেকে গ্রেফতার করেছে, কিন্তু তারপরেও পুলিশের কাছে গ্রেফতার যথেষ্ট মনে হচ্ছে না, মানে এমন অস্থির হয়ে পড়েছে পুলিশ দেখেন। এবং প্রস্তুতি নিতে গিয়ে আবার দেখছিলাম এই আজকের খবরে যে আর ঝটিকা মিছিলের প্রস্তুতি নেওয়ার কালে আওয়ামী লীগের 35 নেতাকর্মী আটক, সেটা কিন্তু খবর আছে। তার মানে মিছিল থেকে 244, প্রস্তুতি করবার সময় ঢাকার ফার্মগেট ও শেরেবাংলা নগর এলাকায় মিছিলের প্রস্তুতিকালে 35 জনকে তারা গ্রেফতার করেছেন ফার্মগেট আনন্দ সিনেমা হল এবং শেরেবাংলা নগর মূল সড়কে অভিযান চালিয়ে। সেই খবর তারা দিয়েছেন যে 30-35 জনকে আটক করা হয়েছে, মানে সেই কথা কিন্তু তারা বলেছেন। কিন্তু তাইলে দেখেন 244, 35, অর্ধ শতাধিক বলছে বিডি নিউজ 24, তার মানে 300 350 শুধু ঢাকা শহর থেকে আজকে গ্রেফতার করে ফেলেছে কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ। কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ শান্তি পাচ্ছে না, তারা আশঙ্কার মধ্যে আছে যে আওয়ামী লীগ এমন বেপরোয়া হয়ে উঠেছে, এমন একটা দুর্দমনীয় অবস্থায় আছে যে তারা গ্রেফতার হোক যা হোক না হোক তারা মানে এই মিছিল চালিয়েই যাবে। মানে এনসিপি রাস্তায় কি তাদেরকে রাস্তায় অন্য সিভিল ড্রেস পরা লোকেরাও তল্লাশি করছেন, এসব নিয়ে তাদের কোনো ভয় ভীতি তো দেখা যাচ্ছেই না, পুলিশকে সেনাবাহিনীও তাদেরকে করতে পারবে না, মানে ঠেকাতে পারছে না। দেখেন যুগান্তর লিখছে, আবাসিক হোটেল, ফ্ল্যাট ও ছাত্রাবাসে লুকিয়ে থাকা আওয়ামী লীগের কর্মীদের সন্ধান চেয়ে সাধারণ মানুষের কাছে অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। যারা কার্যক্রম নিষিদ্ধ করা সংগঠনটির কর্মীদের তথ্য দেবেন তাদের নাম পরিচয় গোপন রাখার প্রতিশ্রুতি দিয়েছে পুলিশ। এখন আমার মনে হচ্ছে যে আমার পাশের বাড়ির লোককে বেশি পছন্দ না, আমি তখন গিয়ে বলবো এই যে পাশের বাড়ির যে লোক সেই লোক কিন্তু আওয়ামী লীগ করে, একে ধরে নিয়ে যান। আমার ধারণা এই একটা আরেকটা বিরাট গ্রেফতার আর আটক বাণিজ্য আর এসব শুরু হবে। কিন্তু ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলন করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলেছেন, আবাসিক হোটেল, ফ্ল্যাট ও ছাত্রাবাসে রেইড দিয়েছে পুলিশ, গোয়েন্দা নজরদারিও চলছে, কিন্তু অনেক ফ্ল্যাটে ফ্রি থাকছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তো এইসব ফ্ল্যাট কাদের, কারা ফ্রি থাকতে দিচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীদের? জনগণ পুলিশকে তথ্য দিলে পুলিশ সেখানে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করবে। এবং পুলিশ কর্মকর্তা বলছেন যে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতাকর্মী ঝটিকা মিছিল বের করছে, এসব মিছিল থেকে নেতাকর্মীদের গ্রেফতার করা হয়েছে, গ্রেফতারে জনসাধারণ পুলিশকে সহায়তা করছে। আগামীতেও আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরিয়ে দিতে জনগণ পুলিশকে সহায়তা করবে এবং তাহলে এভাবে গ্রেফতার চালিয়ে গেলেই পরবর্তীতে ঝটিকা মিছিলের সংখ্যা কমে যাবে, যারা তথ্য দেবে তাদের নাম পরিচয় গোপন রাখা হবে। এই গ্রেফতারের চাপটা এমন বেড়েছে মানে পুলিশের ওপর, এবং সত্যিই পুলিশ ভাবছে যত গ্রেফতার করতে করতে আওয়ামী লীগের সব নেতাকর্মীকে তারা একসময় ঢুকিয়ে দেবে জেলে এবং আর কেউ মিছিল করার জন্য থাকবে না। এ কারণেই আপনি যুগান্তরেই দেখবেন, ধরেন আজকে এরকম খবর, দুজন পুলিশ অফিসার দুপাশে দাঁড়িয়ে আছে, তোফায়েল আহমেদের ভাতিজা ঢাকায় গ্রেফতার, এটা একটা শিরোনাম জাতীয় সংবাদপত্রের। এরপরে শিরোনাম হচ্ছে যে উনি হচ্ছেন ভোলা সদর উপজেলার দিঘলদি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। জাতীয় সংবাদপত্রের খবর হচ্ছে অভয়নগর উপজেলার ছাত্রলীগ না যুবলীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে এটা। তারপর নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গ্রেফতার হয়েছেন, এই খবর আছে। এরকম নানা মানে শিরোনামগুলো দেখলে আপনি বুঝবেন যে প্রত্যেকটা গ্রেফতার গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কিন্তু আওয়ামী লীগের বিষয়ে যে কথাটা গত কদিন ধরে, কয়েক সপ্তাহ ধরে বলছিলাম, আওয়ামী লীগের মিছিলের পরিবর্তন হিসেবে মুখে মাস্ক নাই, গ্রেফতার হলে তারা নিজেদের পরিচয় দিচ্ছেন। দুটো ভিডিও দেখাই। একটা প্রথম যে ভিডিওটা, সেটাতে ব্যক্তি বলছেন তিনি স্বেচ্ছাসেবক লীগের কর্মী ছিলেন, এখন চাকরি করেন, মিছিলে চলে এসেছেন, তাকে মেরেছে, এখন পুলিশ নিয়ে যাবে।
জি, আমি হ্যাঁ বঙ্গবন্ধুর একজন সৈনিক। বলবো আসলে মবের শিকার। পুলিশ ভাইরা পরে এসছে, কিন্তু যারা আমাকে ধরে মারধর করেছে, আমার এই যে ঠোঁট ফাটিয়ে দিয়েছে, ওদেরকে আমি চিনি না কাউকেই। আমি স্বেচ্ছাসেবক লীগে করতাম আমার এলাকায়, কিন্তু এখন ঢাকায় চাকরি করি, রংপুরের বাড়ি আমার।
দেখেন bdnews24.com বলছেন যে এই মিছিল যে কেন থামছে না, যে প্রত্যক্ষদর্শী পথচারী আবু